আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের লেআউটের দ্বিতীয় ধাপে আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যাক পকেটে ছোট্ট একটা ডিজাইন রয়েছে, সেই ডিজাইনটি করা হয়। এটি মূলত টু নেডল মেশিনের সাহায্যে করা হয়। ব্যাক পকেটের পেছন দিকে একটি সাদা ফেব্রিক লাগানো হয়েছে, যেটা টু নেডলের মেশিন মেশিনের সাহায্যে এটাকে সুইং করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা two needle machine, one four, এটা ওয়ান এইট গ্যাপ দিয়ে একটি সেট লাগানো আছে, যেটার মাধ্যমে আসলে এই ডিজাইনটি করা হচ্ছে। প্রথমে ব্যাক পকেটের সাথে নিচে সেই কাঙ্ক্ষিত ফেব্রিকটি লাগিয়ে এটা রোলিং করা হচ্ছে একটার পর। তো এইভাবে মূলত ব্যাক পকেটের ডিজাইনটি করা হচ্ছে। ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, অন্যকে শেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং আমার একটি চ্যানেল আছে ইউটিউবে SK Forid Media, তো অবশ্যই আপনারা চ্যানেলে গেলে পর্যায়ক্রমে ভিডিওগুলো, মেকানিক্যাল ভিডিও এবং অন্যান্য যে ভিডিওগুলো আছে বা লেআউটের ভিডিওগুলো আপনারা আপডেট পেতে।